খেলা হবে, বলে খেলা হবে, বলে কথা না, বলে না। বরং গরু দেয় দৌড়, গরু দিয়েছে দৌড়, বাঘও দৌড়ায়, গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। গরু বুঝতে পেরেছে বাঘের সাথে দৌড়ায় তো পারা যাবে না, কারণ বাঘের দৌড়ের দৌড়ের গতি কম না বেশি, গরুর দৌড়ের গতি কম। এই জন্য গরু চিন্তা করলো পাশে থাকা একটা নরম কাদাওয়ালা ক্ষেত আছে, বুদ্ধি করে ওই ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ, চার হাত পা একসাথে ডেবে গেছে। বাঘ ধরার জন্য বাঘও যখন লাফ দিয়েছে, গরুর থেকে বাঘের দৌড়ের গতি বেশি থাকার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে। কয় হাত সামনে? বাঘেরও চার হাত পা ডেবে গেছে কাদার মধ্যে। এমন কাদা অনেক জায়গায় আছে চূড়াবালির মতো, যতই বের হইতে চান ততই আটকে যায়, এমন আছে না নাই? গরু কোনো চিন্তা ছাড়াই বসে বসে পান চাবায়, আর বাঘ চিন্তা করে কি করে বের হব, কি করে বের হব, টানাটানি টানাটানি টানাটানি, কোনোভাবেই বের হইতে পারে না কাদায়। আর গরুর দিকে তাকায় আর দেখে ওর টেনশনই নাই, খালি বসে বসে জাবর কাটাচ্ছে। গরু, বাঘ বলতেছে, গরু তুই তো আসলে গরু। তবে ভাই কি হইয়ে ভাই, গরু তো মানে ও তো অশিক্ষিত, স্কুলে যায়নি। বা ভাই কি হইয়ে ভাই, তোর এরকম হাসছে কেন? আরে গরু কি হয়েছে মানে, কাজটা কি করলি? কয় কি করলাম, এখনো কয় কি করলাম। আরে গরু, আমি যদি তোরে ধরতাম আমি খাইতাম, আমি বাঁচতাম, তুই মারা যাতিস, অন্তত একজন তো বেঁচে থাকতাম। আবার তুই যদি দৌড়ায় পালাই যাতি পারতিস তাইলে তুইও বেঁচে যাতিস, আমিও বেঁচে যেতাম। কিন্তু এমন একটা আকাম করেছো কাদার মধ্যে লাফ দিয়ে, এখন এই চার হাত পা কোনোভাবে বের করতে পারি না, ছাড়াইতে পারি না, এখন তুমিও মরবা আমিও মরব। কয় তাও অসুবিধা কি ভাই? কয় এই জন্যই তোরে লোক বলদ বলে। এই গরু অসুবিধার কথা বাদ দে, আমার কথা হলো যেই সময় আমরা আর বেরোইতে পারবো না, আমি টেনশন করতেছি কি করে বের হওয়া যায়, আর সেই সময় তুই জাবর কাটাস, জাবর কাটাচ্ছিস কোন আন্দাজে? এইটা কোয়া, তোর জাবর কাটাই ন আসে কেমনে? গরু বলতেছে, ওগো বাঘ ভাই, তোমারে আমি একটু ওয়াজ শোনাবো, কান খুলে শোনো। কি ওয়াজ? ইন্না সলাতি অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
গরু বলছে, ওগো ভাই, তুমি বনে থাকো, তোমার কোনো মালিক নাই, তোমার কোনো অভিভাবক নাই, তোমার কোনো গার্জিয়ান নাই, তোমার কোনো গার্ডিয়ান নাই, কিন্তু আমি গ্রামে থাকি, শহরে থাকি, আমার একজন অভিভাবক আছে, এই যে হুজুর মাওলানা সাহেব, উনি আমার অভিভাবক, উনি ওয়াজের স্টেজে বসে আছে, যখন মাহফিল শেষ হয়ে যাবে।